রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ব্লাউজ সম্বন্ধেই ভিডিও। তো আজকে কিন্তু ব্রা কাট ব্লাউজ কাটিং নয়, আজকে আমি ফোর টাক্স ব্লাউজ কাটিং নিয়ে এসেছি। তা আজকে আমি কোনো কাটিং দেখাবো না, আজকে আমি বোর্ডেই আপনাদের বোঝাবো যে কোথায় কোন মাপগুলো নিতে হয়। তো চলুন আমরা আজকে বোর্ডে দেখে নিচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি বোর্ডে ড্রয়িং করে একেই আপনাদের কাছে দেখাচ্ছি, তাহলে সময়টাও কম লাগবে আর বোঝাতে সুবিধা হবে। তাহলে আজকে হচ্ছে ফোর টাক্স ব্লাউজ কাটিং, আর ব্লাউজের সাইজ হচ্ছে বত্রিশ সাইজ। তা আমি বত্রিশ সাইজের ব্লাউজের লেন্থ নিয়ে নিয়েছি, দেখো এখানে বারো ইঞ্চি আমার লেন্থ আছে, আর আমি এক ইঞ্চি এক্সট্রা যেহেতু নেবো, যেহেতু আমার সেলাই মার্জিনের নিচে হাফ ইঞ্চি ওপরে হাফ ইঞ্চি যাবে, তার জন্য তা আমি নিয়ে নিয়েছি তেরো ইঞ্চি। তেরো ইঞ্চিতে আমি লেন্থটা নিয়েছি তেরো, এই যে বারো আর প্লাস এক ইঞ্চি তেরো নিয়ে নিয়েছি। এরপরে আমি নেবো যে শোল্ডার, আমি শোল্ডার এখানে আমি নিচ্ছি এই পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমি শোল্ডার নিয়েছি, যেহেতু আমার গলাটা ডিপ নেক হচ্ছে তার জন্য পাঁচ ইঞ্চি। গলাটা যদি এদিক থেকে আরও উঁচুতে হয় তখন এদিক থেকে দুসুত দুসুত করে বেড়ে যাবে। আর এখানে পাঁচ ইঞ্চি শোল্ডার নিয়েছি, আর আমি এখানে আর্ম হোলস নিয়ে নেব, যেহেতু পাঁচ ইঞ্চি শোল্ডার নিয়েছি আর হাফ ইঞ্চি আমি বেশি দিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি এখানে আমি আর্ম হোলস নিয়ে নেব। এই যে আমার সাড়ে পাঁচ ইঞ্চি এখানে আর্ম হোলস নিলাম। তা আমি সাড়ে পাঁচ ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এখানে আমি লিখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে এখানে আর্ম হোলসের এখান থেকে এখানে দূরত্বটা। এবার আমি চেস্ট চেস্ট নিয়ে নিচ্ছি আমি আট ইঞ্চি, যেহেতু আমার বত্রিশ সাইজ ব্লাউজ চার ভাগ করে দিলে হচ্ছে আট ইঞ্চি, এখান থেকে আমি আট ইঞ্চি নিয়ে নিয়েছি, আর আমি এখান থেকে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তা আমি নিচেও নিয়ে নিলাম, এখান থেকে আমার কোমর আছে সাত ইঞ্চি, আঠাশ, তার চার ভাগ করে দিলে সাত হচ্ছে। আর এখান থেকে আমি আরও এক ইঞ্চি আমি যেহেতু পিছনে এই ট্যাকিংটা দেবো তার জন্য এখান থেকে আরও এক ইঞ্চি, তাহলে আমি আট নিয়ে নিলাম, আর এখান থেকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এখানে ট্যাকিংটা এখান থেকে যতটা দূরত্ব থাকবে তার মিডিলে সবসময় ট্যাকিংটা আমি এখানে দেখো আমার আট আছে, তার মিডিলে আমি এখানে চার, চারে ট্যাকিংটা দিয়েছি।
তো এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চি অবধি ট্যাকিংটা কিন্তু দিয়েছি। আর এদিকে আমি যেহেতু আমি এক ইঞ্চি বেশি নিয়েছি তার জন্য আমি এদিকে হাফ ইঞ্চি নিয়ে এদিকে হাফ ইঞ্চি করে আমি এক ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এই লাইনগুলো ড্র করে দিয়েছি। এবার আমার নিচেরটা হয়ে গেল। এবারে আমি ওপরে ওপরে আমি গলা নিয়েছি, এখানে শোল্ডার আছে আমার পাঁচ ইঞ্চি, আর আমি এখানে নেক নিয়ে নিয়েছি দুই ইঞ্চি। এখানে আমি দুই ইঞ্চি নিলাম নেক, যেহেতু আমার গলাটা ডিপ আছে। আর আমি গলার লেন্থ নিয়ে নিয়েছি নয় ইঞ্চি। আমার পুট ভাঙার ভিডিওটা দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিয়ে পুটের ভাঙার দেখে নেবেন অসুবিধা হলে। আর নিচে আমি এখানে নিয়েছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি আমি নিয়ে এখানে গোলাই দিয়ে দিয়েছি। তাহলে আমার আর এখানে আর্ম হোলসে যে গোলাইটা দেবো সেটা কিন্তু আমি একদম এই কোণ থেকে ধরে এখানে দেড় ইঞ্চিতে নিয়েছি। আর এদিক থেকে যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি তার হাফ হচ্ছে পৌনে তিন ইঞ্চি, তো সেখান থেকে আমি এখানে গোলাইটা দিয়ে দিয়েছি। তাহলে এখানে আমার বডি হচ্ছে আট ইঞ্চি, আর এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তাহলে এখানটা, আর এখানে যে আমি এটা নিয়েছি এটাও আমি ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় ইঞ্চি আমি এখানেও নিয়েছি এই দূরত্বটা। তাহলে আমার পিছন পাটটা কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু আমার এক্সট্রা যে ব্লাউজটা বাড়ানোর জন্য, তো এটা কিন্তু আমার এক্সট্রা অংশটা, এটা যাতে বোঝার জন্য এটা আমি এখানে দাগ দাগ দিয়ে দিচ্ছি। তাহলে পিছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে আসছি সামনে পাটটাতে। সামনে পাটটাতে আমি যা লেন্থ নিয়েছি, এখানে আমার লেন্থ আছে তেরো ইঞ্চি, যেহেতু বারো ইঞ্চি আমার ফিটিংসে দাঁড়াবে, আর এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। আর এখানে আমি কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এই যে আমি এই সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নিলাম, এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, পিছন পাটে আমি এক ইঞ্চি নিয়েছিলাম কিন্তু, তো এখানে আমি টোটাল নিলাম সাড়ে তেরো ইঞ্চি। আর এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, যেহেতু এখানে আমি যে সেলাই দেবো সামনে আমার যেহেতু সামনের দিকটা ওপেন সাইড হবে, ওই জন্য হাফ ইঞ্চি আমি এখান থেকে এই যে হাফ ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি এক্সট্রা, যেটা এটা আমার সেলাই মার্জিনে যাবে তার জন্য। তারপরে এখান থেকে এখানে এই হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু আমি এখানে দিয়েছি পাঁচ ইঞ্চি লেন্থ শোল্ডার নিয়েছি, যা আমার এখানে আছে সেখানে এতটাই পাঁচ ইঞ্চি নিলাম, এদিকেও আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এখান থেকে যে গোলাইটা নিয়েছি সেটা আমি এখানে নিয়েছিলাম দেড় ইঞ্চিতে, এখানে কিন্তু আমি এক ইঞ্চিতে গোলাই দিয়েছি। দেখো এখান থেকে গোলাইটা কিন্তু এটা এক ইঞ্চি।
এখান থেকে হাফ ইঞ্চি আমি কমিয়ে নিলাম। তাহলে এখানে আমি গলা নিয়েছিলাম দুই ইঞ্চি, আমি এখান থেকে দুই ইঞ্চি গলা নিয়ে নিলাম। আর আমার সামনে ফ্রন্ট পার্টের গলার লেন্থ আমি ছয় নিয়ে নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চি ফিটিং হবে, হাফ ইঞ্চি যাবে। তাহলে এখানে ছয় নিয়ে আমি এখানে গলাইটা দিয়ে দিয়েছি। তাহলে আমার এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এবারে চলে আসছে চেস্ট। আমি পিছন পাটে চেস্ট নিয়েছি আট ইঞ্চি, বত্রিশে চার ভাগ নিয়ে। এখানে আমি কিন্তু আরও হাফ ইঞ্চি বেশি নেব। এই এখান থেকে আমার দেখো হাফ ইঞ্চি, এই মার্জিনটা হাফ ইঞ্চি যে নিয়েছি সেলাই মার্জিনটা ছেড়ে আমি এখান থেকে আট ইঞ্চি নিচ্ছি। আর এখান থেকে আমি নেব দেড় ইঞ্চি, আর এখান থেকে আমি নেব আরও হাফ ইঞ্চি বেশি, মানে আমার এখানে দু ইঞ্চি হয়ে যাচ্ছে। এখান থেকে আরও হাফ ইঞ্চিটা বেশি নিচ্ছি, কারণ আমি যে এখানে সেটা আমি পরে বলছি। এখানে হাফ ইঞ্চি বেশি নিলাম, আর নিচের দিকে আমি এখান থেকে আরও এখানে আট ইঞ্চি হচ্ছে, আর এক্সট্রা এই, আর আমি আরও দেড় ইঞ্চি আমি এখান থেকে আরও এক্সট্রা নেব। এখান থেকে আরও আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, কারণ আমি এখানে যে দেড় ইঞ্চি ট্যাকিংটা দেবো সেইটা কিন্তু আমি এইখানে দিয়ে দেবো। তাহলে এখান থেকে আমি এটা হচ্ছে আমার কোমর হচ্ছে সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চি নিলাম। আর এখান থেকে আমি যেহেতু আমি এই টাক্সটা দেবো দেড় ইঞ্চি দেবো এই টাক্সটা, তার লেগে আমি দেখো এখান থেকে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর এখান থেকে আমার দেড় ইঞ্চি এক্সট্রা। তাহলে এখানে আমি এখান থেকে আমি নিয়ে নিলাম আরও যে এক্সট্রা নিচ্ছি টাক্সটার জন্য, সেটা কিন্তু আমি আরও দেড় ইঞ্চি এদিকে এক্সট্রা নিলাম, আর এদিকে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবারে আমি বলছি এখান থেকে যে হাফ ইঞ্চিটা এক্সট্রা কেন নিলাম, যেহেতু এখানে আমি ট্যাকিংটা দিচ্ছি তার জন্য আমার এখানে দুসুত দুসুত করে ট্যাকিং দেবো, তার জন্য হাফ ইঞ্চি যাবে, সেই জন্য আমি এখানে হাফ ইঞ্চিটা বেশি নিয়েছি। এবারে আমি টাক্স পয়েন্টটা বার করে নিচ্ছি। আমরা টাক্স পয়েন্ট আমি আগেও বলেছি, যত বডি আছে, বডি আছে আমার বত্রিশ ইঞ্চি, তাকে আমি পাঁচ দিয়ে ভাগ করে দেবো, তো পাঁচ আটটে বত্রিশ হয়ে গেল। তাহলে তার সঙ্গে আমি আরও দেড় ইঞ্চি যোগ করে দেবো, তো আমার হয়ে যাচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তাহলে আমি এখান থেকে টাক্স যে ব্রাশ পয়েন্টের পয়েন্ট নেবো সেটা আমি এইখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি। তো দেখো আমি এখান থেকে যে এখানে সাড়ে নয় ইঞ্চিতে আমি নিয়েছি।
তো এটা আমার সাড়ে নয় ইঞ্চি চলে এলো। সাড়ে ইঞ্চি নয় ইঞ্চি পরে এখানে আমি যে বিন্দুটা দিয়েছি সেখান থেকে আমি নিচে ট্যাকিংটা দেবো। তো এখান থেকে আমি ট্যাকিংটা কতটা দূরত্বে দেবো তারও ফর্মুলা আছে। তার ফর্মুলাও হচ্ছে যে চেস্টকে আট দিয়ে ভাগ করে দিলে তাহলে যত আসবে ভাগফল, আমার এখানে চার এলো, চার আটটে বত্রিশ, তা আমার এখানে আমি এখান থেকে চার ইঞ্চি দূরে আমি ট্যাকিংটা দেবো। তো দেখো এখান থেকে আমি চার ইঞ্চি দূরে ট্যাকিংটা নিয়েছি। এবারে এখান থেকে যেহেতু আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা বাড়িয়েছি তার জন্য এখানে আমি এখান থেকে পৌনে এক ইঞ্চি আর এখান থেকে পৌনে এক ইঞ্চি নিয়ে আমি দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি ট্যাকিংটা। আর এখান থেকে আমার দূরত্ব আছে দেখো সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চি, তো এখান থেকে সাড়ে তিন ইঞ্চি টেনে আর এখানে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি দিয়ে আমি মিলিয়ে দিয়েছি। তাহলে এটা আমার নিচের যে আমি ট্যাকিংটা দেবো সেইটা হয়ে গেল। এবারে এই ট্যাকিংটা এই ট্যাকিংটা আমি কোথা থেকে দেবো, এখান থেকে আমি যে নিয়েছি নিচে যে আমি এখানে নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি, আমার এইটার লেন্থ আছে বারো প্লাস আরও দেড় ইঞ্চি নিয়ে আমার দাঁড়িয়ে গেল এখানে সাড়ে তেরো ইঞ্চি। তো এই লেন্থটা আমার সাড়ে তেরো ইঞ্চি আছে। তো এই সাড়ে তেরো ইঞ্চির থেকে আমি দুই ইঞ্চি ওপরে এখানে যে এখানে ট্যাকিংটা দেবো সেইটা, এটা দুই ইঞ্চি ওপরে। তো এইখান থেকে এখানে দূরত্বটা হচ্ছে দুই ইঞ্চি, এই লেন্থটা এখান থেকে দুই ইঞ্চি দিয়ে আমি এখান থেকে দেখে নেব দেড় ইঞ্চি, এখান থেকে আমার দেড় ইঞ্চি দূরত্বটা আসছে কিনা। তো এখানে আমার দেড় ইঞ্চি আসছে দূরত্ব। তাহলে এখান থেকে আমি যতটা এবারে এখান থেকে চলে আসবে, আমার যেমন এখানে সাড়ে পাঁচ ইঞ্চি এসছে, তো এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে এমনি করে দাগ টেনে দেবে। তারপরে এখানে দু সুত আর এদিকে দু সুত নিয়ে এখান থেকে দু সুত করে নিয়ে আমার হাফ ইঞ্চি হচ্ছে। তো হাফ ইঞ্চি যেহেতু আমি এখানে এক্সট্রা নিয়েছিলাম, এখানে লেন্থে যে যে হাফ ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি সেটা আমার এখানে যে ট্যাকিংটা দেবো সেটাতে আমার হাফ ইঞ্চিটা চলে যাবে, ওই জন্য এখানে হাফ ইঞ্চি তাহলে চলে গেল এখানে ট্যাকিংটা। এবারে এখান থেকে আমি যে দেড় ইঞ্চি হচ্ছে, এখান থেকে এই পয়েন্টটা দেড় ইঞ্চি যতটাতে আসবে ততটাতে এই যে এই সোজাতে এখানে একটা ট্যাকিং পড়বে। তো এখান থেকে আমি ধরলে এখান থেকে আমার তিন ইঞ্চিতে চলে আসছে ট্যাকিংটা। তো এখান থেকে আমি তিন ইঞ্চি দিয়ে দিলাম দাগ দিয়ে, এখানেও আমি দু সুত এদিকে দু সুত, তাহলে আমার হাফ ইঞ্চি এখানে চলে যাচ্ছে। আমি যেহেতু এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেইটা আমার এইখানে যে ট্যাকিংটা দিচ্ছি এই ট্যাকিংটাতে আমার চলে গেল। তাহলে এখানে ট্যাকিংটা বোঝা গেল। এবারে আমি এখান থেকে এখান থেকে দেড় ইঞ্চি এখান থেকে দেড় ইঞ্চি নিয়ে এখানে ট্যাকিংটা দেবো। এখানটা এদিক থেকে দেড় ইঞ্চি মেপে নেবে, আর এদিকে এদিকে দেড় ইঞ্চি, আর এদিক থেকে এটা দেড় ইঞ্চি চলে এলো, আবার এদিক থেকে এটা দেড় ইঞ্চি চলে এলো।
তাহলে এখানে আমার এখানে যে দূরত্বটা হবে এটা কিন্তু আমার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে হয়ে যাবে এখানে। তাহলে এখানে আমার গোল শেপ চলে আসবে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি। আর এখান থেকে আমি এই যে সোজা হলো দেড় ইঞ্চি, এই সোজাতে এখানে দাগ দিয়ে এখান থেকে আমার আড়াই ইঞ্চি ট্যাকিং পড়ে যাবে। এই যে এখান থেকে আড়াই ইঞ্চি, তো এখান থেকেও দু সুত নিয়ে নেবো, এখান থেকেও দু সুত নিয়ে আমি হাফ ইঞ্চি, এখানে আমার ট্যাকিংটা চলে গেল। তাহলে আপনাদের বোঝানো গেল যে ফোর টাক্স ব্লাউজের ট্যাকিংগুলো কতটা দূরত্ব দিতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমি পরের ভিডিওতে আমি কাটিংটা নিয়ে আসব এই ফোর টাক্স ব্লাউজেরই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা আপনারা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও দেবো তখন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরের ভিডিওতে আমি কাটিংটা নিয়ে আসব। ধন্যবাদ।